So hello Moulisha, welcome to Bengal Education Society, a unit of Persistence Educare. So আজকে আমাদের সেশনে আমাদের সাথে রয়েছে মৌলিশা দাস বর্মন। সো মৌলিশা, একটু নিজের ব্রিফ ইন্ট্রোডাকশন একটু দিয়ে দাও দেখি আমাদের স্টুডেন্টদের।
Thank you Anirban. অনির্বাণকে আমরা অনির্বাণ স্যার বলে চিনি। বাই the way, আমার নাম হলো মৌলিশা দাস বর্মন। আমি এখন সেন্ট্রাল এক্সাইজ ডিপার্টমেন্টে কাজ করি as GST inspector and I am from CGL 2019, ঠিক আছে?
ওকে।
আর হ্যাঁ, এখন আমার পোস্টিং হচ্ছে এই কলকাতাতেই জিএসটি ভবনে।
ওকে।
আর মানে এর আগেও আমি অনেক জায়গায় করেছি কাজ। তার the last job which I left for Central Excise was I worked as a PNB scale one officer.
আচ্ছা।
মানে আমি আইবিপিএস পিও দিয়েছিলাম, তো ওখানে 2019-এ। তো বাই the time বোধহয় আমি ওখানে 2 ইয়ার্স কাজ করেছি, পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আমি 2 ইয়ার্স কাজ করেছি।
আচ্ছা।
তারপরে গিয়ে আমি সেন্ট্রাল এক্সাইজে জয়েন করেছি।
Okay, so previously you are a banker, right?
Right.
Great. So তাহলে আমাদের দর্শকরা, মানে যারা স্টুডেন্ট ভিউয়ার্সরা, দুটো আইডিয়াই পাবে মোটামুটি, ব্যাংকিং এ কি প্রিপারেশন নেওয়া দরকার এবং এসএসসি জন্য কীরকম কীরকম একটা আলাদা প্রিপারেশন, তো সেটা দুটোই গাইডেন্স কিন্তু এখান থেকে এই সেশনটা থেকে পাবে। সো আমি শুরু করি ব্যাংকিং দিয়ে, যে ব্যাংকিং এর জন্য কি কি সোর্সেস তুমি ফলো করেছিলে মনীষা সেই টাইমে?
আচ্ছা, হ্যাঁ, তো আচ্ছা, ব্যাংকিং এ মানে আমি অ্যাকচুয়ালি সব মোটামুটি অনেক পরীক্ষাই দিয়েছি, মানে ব্যাংকিং এরও দিয়েছি, আবার সিজিএলটা আমি প্রথমে জানতাম না, ঠিক আছে? সিজিএলটা আমি লোকের থেকে শুনে শুনে, আমার ভাই মানে আমার কাকার ছেলে, সেও সিজিএল দিত, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তো তার থেকেই আমার অ্যাকচুয়ালি এটা শোনা। তো সে অলরেডি ব্যাঙ্গালোর জোনে সিজিএল 17 থেকে ও অলরেডি জিএসটি ইন্সপেক্টরে আছে।
আচ্ছা।
তো হ্যাঁ, তো আমার জার্নিটা হলো, আমি সবচেয়ে আগের থেকেই বলছি, আমি গ্র্যাজুয়েশন করেছি বিটেকে ইন ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন। তো ওখানে আরসিসি যদি মানে হ্যাঁ, এটা মানে ভালোই কলেজ, খারাপ কলেজ না, আরসিসি আইআইটি থেকে পড়েছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি আমি।
এটাও কলকাতা, হ্যাঁ, কলকাতাতেই আছে। তো ওখান থেকে আমাদের মানে অন ক্যাম্পাসই হয়েছিল বলতে গেলে, ইনফোসিস লিমিটেডে হয়েছিল।
ওকে।
তো ইনফোসিসে আমি ক্লোজ টু 3 ইয়ার্স ছিলাম, ঠিক আছে?
ওকে।
কিন্তু আইটিটা আমার বলতে গেলে পোষায়নি, ঠিক আছে? মানে probably I was not cut for the IT field, ঠিক আছে? তো এই জন্য এত বছর, 3 বছর is quite a big time. তো 3 বছর পরেও আমি আমার মানে বলতে গেলে 2 বছরের পর থেকে আমি ভাবছিলাম যে আমার কি করা উচিত, because I was not cut for IT field, ঠিক আছে?
Whereas others, মতলব ফর আদার্স যারা আমার ব্যাচে, তারা অনেকেই আইটিতে আছে, তারা ভালোই ফ্লারিশ করেছে। হ্যাঁ, তো তারপরে আমি আস্তে আস্তে একটাও মেনশন করেছি, আমি গেট পরীক্ষাও দিয়েছি, ওটা আমি কোয়ালিফাই করেছিলাম, কিন্তু আলটিমেটলি দেখছি মানে একটা জায়গার পরে you need money as well, ঠিক আছে, একটা রেসপেক্ট, ঠিক আছে, রেসপেক্টও দরকার, একটা জায়গায় পয়সাটাও স্যালারিটাও ম্যাটার করে।
হ্যাঁ, এটা একদম ঠিক।
তো দেখছি আমি ওই এনআইটি নর্থ ইস্টে পাচ্ছিলাম, তো আমি আর ওটায় যাইনি, তাই জন্য আমি একটু নিজের ফোকাসটা একটু ব্রডেন আপ করলাম, ঠিক আছে, মানে আমার এভিনিউটা একটু ব্রডেন আপ করলাম। তো আমি আমার মানে পেরেন্টস, তারপরে ফ্যামিলি সবার সাথে ডিসকাস করে, মানে যতটা ওদের আইডিয়া আছে, মানে আমাকে বললো অনেকে যে ব্যাংকিং দিতে, রেলওয়েজ দিতে। রেলওয়েজটা আমি বলতে গেলে যে আমাদের সাথে মানে ব্যাংকিং অনেকের সাথে আমার আলাপ টালাপ হয়েছে, তো তারাও রেলওয়ে দিতে দিতে মানে ওইভাবেই আমি জানতে পেরেছি রেলওয়েও দেওয়া যায়। সিজিএলটা আমি অনেক পরে জানতে পেরেছি, ঠিক আছে। তো আমি সেই দিক দিয়ে আমি রেলওয়েতে ওই আরআরবি জেই একটা হয় জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট, ওটাতেও আমি কোয়ালিফাই করেছিলাম, ওটা আমি যাইনি।
জুনিয়র ইঞ্জিনিয়ার।
তো সবচেয়ে প্রথমে যেটা আমি কোয়ালিফাই করেছিলাম সেটা ছিল এলআইসি এডিও, ঠিক আছে, তো মানে অ্যাপ্রেন্টিস ডেভেলপমেন্ট অফিসার।
আচ্ছা,
তারপরে ওটা আমি কয়েক মাসই ছিলাম, because I knew কি আমি ওখানে
You're now connected to BoatStone 1000.
বেশি দিন আমি ওখানে থাকবো না, ঠিক আছে, আমি এটা জানতাম। তো সেই জন্য আমি 3-4 মাসই ছিলাম। বাই the time অন্য রেজাল্টস আসবে ততদিন আমি ওয়েটই করলাম যে ঠিক আছে এই করি।
একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে I think এখানে, না? একটু স্ক্রিনটা ফ্রিজ হয়ে যাচ্ছে। Moulisa, am I audible to you?
তো তারপর করলাম, Network issue হচ্ছে। হ্যাঁ, ইয়া you আর, তুমি তো, তোমাকে তো আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, মাঝখানে তোমার কথাটা একটু কেটে গেছিল। তো হ্যাঁ, তুমি ওই এসবিআই যতদূর শুনলাম এসবিআই অবধি বলছিলে, তারপরে কি বলে শোনা গেল?
এসবিআই না, আমি বলছিলাম যে আমার এলআইসি এডিও, হ্যাঁ।
এলআইসি এডিও ক্লিয়ার করেছিলে? হ্যাঁ।
তারপরে আমার হয়েছে আইবিপিএস আরআরবি পিও তে হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা
তো ওখানে আমি ক্লোজ টু 1 ইয়ার করেছি। তো তখন ছিল I think it was year 2020, ঠিক আছে।
আচ্ছা,
তো 2020তেই আমি আইবিপিএস পিও মে মাসে বেরিয়ে গেছিল, তখন আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে হয়ে গেছিল।
ওকে,
তো তারপরে জয়েনিং এ যত টাইম লাগে, তো ক্লোজ টু 1 ইয়ার আমি রুরাল ব্যাংকেও অনেক ব্রাঞ্চেসেই কাজ করেছি। তারপরে গিয়ে আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 2 ইয়ার্স করেছি। আর ফাইনালি সিজিএল 19টা তো অনেক মানে অনেকটা টাইম ধরেই ওটার অ্যাকচুয়ালি কোর্ট কেস ফেস চলছিল, যেন ফাইনালি 2022 থেকে জয়েনিং দেওয়া স্টার্ট করেছি, 2022-এর এন্ড অব্দি।
হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, তো হ্যাঁ, তারপরে ওই হ্যাঁ, তুমি জিজ্ঞেস করছিলে আমি কিভাবে প্রিপেয়ার করেছি, সেটা হচ্ছে আমি প্রথমে তো ওই কয়েকটা টেস্ট সিরিজ জয়েন করেছিলাম, because মানে ওই শুনে শুনে আর কি টেক্সট বুকটা জয়েন করেছিলাম, ঠিক আছে।
টেক্সট বুক আইবিপিএস পিওর জন্যই, মানে ওই ব্যাংক পিওর জন্য, ব্যাংক পিও রেলওয়েজ দুটোর জন্য আমি টেক্সট বুক জয়েন করেছিলাম। তারপরে ইউটিউব থেকে যত মানে ফ্রিতে যত কিছু, মানে ফ্রিতে অনেক কিছু ইউটিউব অ্যাকচুয়ালি থাকে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট।
তো আমি সব ছোট ছোট, মানে ইংলিশটা আমার ঠিকঠাকই ছিল, ইংলিশ সাবজেক্টটায় আসি, ইংলিশটা আমার ঠিকঠাকই ছিল। আরেকটাও কারণ আছে, কারণ কন্টেন্ট রাইটিংও করতাম
আচ্ছা আচ্ছা।
পারসিস্টেন্সের জন্য, ঠিক আছে। তো সেটার জন্য আমার বেশি কিছু প্রিপেয়ার করতে হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ, তো আরেকটা হচ্ছে, হ্যাঁ এবার আসি জিকেতে। জিকেটা হচ্ছে আমার কি করতাম, যেহেতু জিকেটা অ্যাকচুয়ালি খুব স্কোরিং সাবজেক্ট, কিন্তু আর অনেকেই ওটার জন্যই অনেকে মার খেয়ে যায়, মানে মেন্সে বা মানে কম নাম্বারটা ওই জন্যই হয়। তো আমি কি করতাম, জিকেটা একটা মর্নিং শো হতো ইউটিউবে, হ্যাঁ, ওই স্যারের আমার ঠিক নামটা মনে নেই এখন।
হ্যাঁ,
তো মর্নিং শোটা আমি এভরিডে দেখতাম মর্নিং এ, ঠিক আছে।
আচ্ছা
ওটা 1 ঘন্টার হতো, লাইভ দিত আর উনি লার্ন করিয়ে দিত অ্যাকচুয়ালি, হ্যাঁ, সব স্ট্যাটিক জিকে ফিকে। তো ওইভাবে আমি লার্ন করতে শুরু করেছি। আর এভরি উইক আমি উইকলি জিকে গুলো রিভাইজ করতাম উইকের এন্ডে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে এটাও করতাম যে মান্থ এন্ডেও পুরো মান্থেরটাও রিভাইজ করতাম, যেই জন্য আমার আলটিমেটলি লোডটা কমে যেত। মানে জাস্ট বিফোর the exam আমি পুরোটা একসাথে আমি জাস্ট রিভাইজ করে নিতাম, মানে 6-7 মাসটা আমার রিভাইজ থাকতো মোটামুটি, মানে একদম সবকিছু না কিন্তু কিছুটা রিটার্ন করে নিতে পারতাম। হ্যাঁ, এবার আসি রিজনিং। রিজনিং এর জন্য আমি বেশিরভাগ ইউটিউব চ্যানেল, যত ফ্রি চ্যানেলস আছে ওগুলো আমি ফলো করতাম, ঠিক আছে, মানে ওগুলোর থেকে হয়ে যেত।
ওকে।
হ্যাঁ, তারপর তোমাদেরও চ্যানেল ছিল, ওটাও কিছুটা আমাকে অনেকটা হেল্প করেছে। হ্যাঁ, তারপরে ম্যাথসটা কোয়ান্টটা আমার একটু, কোয়ান্টটা একটু সবারই কঠিন লাগে, আমারও কঠিন ছিল। তো আমি প্রথমে ওই ইউটিউব চ্যানেল থেকেই শুরু করেছি। তারপরে আমি কোনো পেড চ্যানেল ইউজ করিনি, আমি টেলিগ্রাম থেকে যতটা সংগ্রহ করা যায় টেলিগ্রাম থেকে এদিক ওদিক থেকে, হ্যাঁ, মানে ওইটাও মানে ওই কি বলবো, ওটাও জোগাড় লাগিয়ে আমি পেয়ে গেছিলাম, ঠিক আছে, এদিক ওদিক থেকে।
আচ্ছা আচ্ছা। বুঝতে পেরেছি।
তো ওই কোয়ান্টটা হচ্ছে তোমাকে ডিআইটা, মানে ব্যাংকে যেটা, ব্যাংকের জন্য ডিআইটা খুব ইম্পর্টেন্ট। তো ডিআইটা হচ্ছে আমি করতাম কি অনেক এরকম মানে তোমার একটু খোঁজ, মানে ও মানে এক্সপিরিয়েন্সটা বুঝবে, মানে ওদের একটু খোঁজ নিয়ে নিতে হয়, মানে অনেক ছোট ছোট এরকম চ্যানেল যারা খুব ভালো কোয়ালিটির ডিআই দেয়, ডেটা ইন্টারপ্রিটেশন।
রাইট রাইট।
তো সেগুলো একটু মানে প্রতি দুদিনে প্র্যাকটিস করা উচিত, মানে এভরি 2 ডেজ মানে অ্যাটলিস্ট 5-6টা ডিআই যদি করতে পারে তো সেটা খুবই ভালো হয়। হ্যাঁ, আর তারপরে অ্যারিথমেটিকটা তো আমি মেরিট শাইন থেকেই বলতে গেলে করেছিলাম, মেরিট শাইন চ্যানেল ছিল, ওটা ফ্রিতেই দিত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার হলো ওই জিওমেট্রি অ্যালজেব্রা যেটা এসএসসির জন্য, এবার এসএসসি তো পুরো একটু আলাদাই, মানে অ্যারিথমেটিক ছাড়াও অ্যারিথমেটিক ইজি আসে এসএসসি তে।
আচ্ছা। আমি এখানে একটু ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে মানে ইন জেনারেল স্টুডেন্টসরা জিজ্ঞেস করে যে ব্যাংকিং এর জন্য স্যার কোন মক টেস্ট আমার ফলো করা উচিত ব্যাংকিং এর পরীক্ষার জন্য পার্টিকুলারলি এক্সক্লুসিভলি।
হুম হুম হুম,
তো তুমি কোন মক ফলো করেছিলে ব্যাংকিং এর জন্য?
আচ্ছা, আচ্ছা, ব্যাংকিং এর জন্য আমি করেছিলাম হচ্ছে একটা, আমি একটা করতাম একটা ইজি, একটা মডারেট রাখতাম, একটা কঠিন রাখতাম, ঠিক আছে। মডারেটটা নিজের কনফিডেন্স বাড়াবার জন্য, আর ইজি আর কঠিন যেটা সেটা হচ্ছে তোমার মানে সেটা শেখার জন্য, হ্যাঁ। তো একটা অলিভ বোর্ড রাখতাম, সেটা খুবই কঠিন ছিল।
আচ্ছা,
আর একটা রাখতাম হচ্ছে তোমার টেক্সট বুক, ঠিক আছে।
বুঝতে পারছি।
তো এই দুটো রাখতাম। তো আমি এভরি অল্টারনেট ডে, মানে প্রিলিমস এর জন্য আমি কি করতাম, ওটা এভরি ডে আমি দুটো করে টেস্ট দিতাম, I think দুটো কি একটা করেই টেস্ট দিতাম এভরি ডে। হ্যাঁ, কেন কি 1 ঘন্টারই ব্যাপার। আর <clears throat> ওটা কি করতাম না, মানে ইভিনিং আমি কি করতাম, ওটাকেই আমি যেটা ভুল হয়েছে সেগুলো রিভাইজ মানে মানে কারেক্ট করতাম আর কি। আর মেন্স এর সময় আমি এটা করতাম যে, হ্যাঁ অ্যানালিসিসটা, হ্যাঁ।
অ্যানালিসিস, রাইট,
আর মেন্স এর সময় আমি করতাম যে প্রতি টু আফটার, মানে এভরি 2 ডেজ গ্যাপে আমি একটা করে মেন্স দিতাম।
রাইট,
আর পরের দিনটা রাখতাম আমি খালি অ্যানালিসিসের জন্য, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ।
আচ্ছা
আর হ্যাঁ, SSC CGL এর পড়াশোনাটা কিন্তু আমি চাকরি করতে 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 হয়েছে, কারণ তখন আমি অলরেডি রুরাল ব্যাংকে কাজ করতাম, ঠিক আছে।
আচ্ছা,
তো তখন আমি অফিসে আমার ছিল, মানে আমি থাকতাম হচ্ছে নদিয়াতে, তো I had to travel like 50 kilometre, মানে এক্সাজুরেট করছি না, অ্যাকচুয়ালি আমি থাকতাম হচ্ছে কৃষ্ণনগরে, আমি যেতাম হচ্ছে পলাশ। তো ওখান থেকে এসে মানে ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা আমি এভরিডে টাইম পেতাম। তো ওই 1-1.5 ঘন্টায় যতটা আমার হয়ে ওঠে, তো আমি মোস্টলি টেস্ট সিরিজ ফোকাস করতাম। হ্যাঁ, একটা আমার যেটা আমি পরে রিয়েলাইজ করেছি, একটা আমার ত্রুটি ছিল, মানে ভুল যেটা ছিল, সেটা হচ্ছে আমি প্রিভিয়াস ইয়ার্স খুব কম করেছি। প্রিভিয়াস ইয়ার্স কিন্তু ফার্স্ট ডে থেকেই করা উচিত, এটা আমি মনে করি।
হ্যাঁ, এইটা একটা ঠিক কথা।
হ্যাঁ, এটা তোমাদের, হ্যাঁ, এটা তোমাদের চ্যানেলেও বোধহয় তোমরা কোনোদিন সাজেস্ট করেছিল, কিন্তু আমি ওটা পরের দিকেই দেখেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার্সটা খুব ইম্পর্টেন্ট করাটা, মানে ওটাই, মানে প্রথমে বুঝি না, প্রথমে ভাবি যে চ্যাপ্টার গুলো ক্লিয়ার করে নি তারপরে, কিন্তু না, এটা ফার্স্ট ডেট থেকেই করা উচিত।
মানে প্রিভিয়াস ইয়ার্স গুলো পড়লে একটা ক্লিয়ার আইডিয়া পাওয়া যায় যে কিরকম পেপারটা আসতে পারে, একটা ওভারভিউ পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম।
হ্যাঁ, তো প্রিভিয়াস ইয়ার্সটা হচ্ছে কি তোমাকে পুরো যে চ্যাপ্টার গুলো জানো না সেটারও একটা আইডিয়া তোমায় দিয়ে দেবে আর কি।
তো হ্যাঁ, একদম একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি বলবো ব্যাংকিং, তার মানে তুমি ব্যাংকিং জব করতে করতে তুমি ছিলে একজন ওয়ার্কিং ক্যান্ডিডেট এবং ওয়ার্কিং ক্যান্ডিডেট হিসেবে তুমি CGL preparation নিয়ে ক্লিয়ার করেছো।
সরি।
সো that's
হ্যাঁ।
গ্রেট জব, কারণ অনেক ক্যান্ডিডেট আছে, মানে অনেক স্টুডেন্ট আমার আছে, তারাও ওয়ার্কিং এবং আমাকে জিজ্ঞেস করে যে দাদা বা যে অনির্বাণ দা বা অনির্বাণ স্যার, স্যার একটা জিনিসই জিজ্ঞেস করছি যে আমরা তো কাজ করছি, চাকরি করছি, কেউ হয়তো ব্যাংকে আছে, সে WBCS এর প্রিপারেশন নিচ্ছে, কেউ হয়তো কোনো IT সেক্টরে আছে, সে CGL এর প্রিপারেশন নিচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো তারা আমাকে একটা প্রশ্নই করে যে কাজ করতে করতে মানে অলরেডি এক জায়গায় ওয়ার্কিং ক্যান্ডিডেট যে, সে কি মানে অন্য পরীক্ষা ক্র্যাক করতে পারে? তো এই প্রশ্নটার উত্তর আমি একদম সবার সামনে ধরে একদম দিয়ে দিলাম যে এই যে মৌলিশা কিন্তু অলরেডি ছিল একজন ওয়ার্কিং ক্যান্ডিডেট এবং সে এত ট্রাভেল করেও টাইম বার করে কিন্তু করেছে।
এটা কিন্তু ফ্যাক্ট, তাই তো?
হ্যাঁ, thank you. এটা দেখো, এটা তুমিও কিন্তু ওয়ার্কিং ক্যান্ডিডেট হিসেবেও করেছো, আমি তোমাকে পার্সোনালি চিনি বলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, সেটা খুব মতলব ভেরি মাচ পসিবল যদি তোমার মানে আমি বলবো যদি একটা অ্যাসপিরেন্টের মানে তার যদি ডিসিপ্লিন ব্যাপারটা থাকে আর ডেডিকেশন ব্যাপারটা থাকে, ঠিক, মানে ডেডিকেশন থাকলে, মানে তোমার একটা লক্ষ্যটা ক্লিয়ার রাখতে হবে যে আমাকে এটাই করতে হবে, আমার আর plan B নেই।
Right right, exactly, right right
প্ল্যান বি থাকলে কোনোদিন হবে না সেটা।
right.
হ্যাঁ, তো মানে আমি বলবো যে না, অনেক কাজ করার পরে সত্যি ওটা খুবই টাফ হয়ে যায়, কিন্তু দেখো স্যাটারডে সানডেটা একটা ভাবো যে স্যাটারডে সানডে ব্যাংকিং এর ক্ষেত্রে আলাদা, স্যাটারডে ছুটি পায় না। তো আমি বলছি আইটির ক্ষেত্রেও যারা আছে বা অন্য কোনো চাকরি, স্যাটারডে সানডেটা পুরো তোমরা ইউজ করো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা যখন অফিসে যাচ্ছ বা অফিস থেকে ফিরছো, তখন মোবাইল না ঘেটে তোমরা ওটায় জিকেটা প্রিপেয়ার করো। হ্যাঁ, জাস্ট শুনতে থাকো। আমার যেরকম জিকে শোনা পড়া ওগুলো হবি হয়ে গেছিল, ঠিক আছে। মানে সকাল সকাল তুমি এমনি নিউজটা পড়তে থাকো, বা ওই যে আমি বললাম যেটা, যে মর্নিং শো, ওই যেটা নিউজ চ্যানেল গুলো থাকে বা এক্সাম প্রিপারেশনের জন্য মর্নিং শো থাকে, সেগুলো তোমরা শুনতে থাকো, তোমরা এমনি মুখস্থ হয়ে যাবে, আমি সেটা বলছি।
হুম হুম হুম।
তারপর রিজনিংটা তোমরা এমনি দেখো, অ্যাপ থাকে, তোমাদেরও অ্যাপ আছে যেরকম, অ্যাপগুলো মোবাইল অ্যাপেই মানে তোমার ক্যালকুলেশনের অ্যাপ থাকে, হ্যাঁ, বেদিক ম্যাট্রিক্স, এগুলো এরকম প্লে স্টোরে অনেক অ্যাপ আছে, সেগুলো তোমরা কিউব স্কোয়ার এগুলো না মুখস্থ করতে থাকো।
রাইট। হুম। একদম।
মানে আমার 40 তোমাদের ইংলিশের সিনোনিম, অ্যান্টোনিম এইগুলো তোমাদের হাতে আছে, তো এইগুলো তোমরা ইজিলি মানে অফিস যেতে আসতে ইজিলি ক্র্যাক করে নিতে পারো। আর ছুটির দিন এমনি রাখো যে তুমি সকালে একটু ওঠো, মানে একটু তো কষ্ট করতে হবে যতদিন না মানে একটা নিজের ইচ্ছা মতো যতদিন না চাকরি পাও, তো সেই দিন একটু সকালে উঠে মকটা দিয়ে নাও, ইভিনিং একটু রেস্ট নিয়ে তারপরে ইভিনিংটা অ্যানালিসিস করো। আমি এটাই সাজেস্ট করবো আর কি।
রাইট রাইট, এটাতে মানে তুমি যে কথাটা বললে সেটা আমিও অনেকটা রিলেট করতে পারছি, কারণ এরকমও দিন গেছে, মানে আমি অফলাইন সেন্টারে ক্লাস নিতে গেছি, ঠিক আছে, ক্লাস নেওয়ার জন্য আমি হয়তো মেট্রো করে জার্নি করছি সকালবেলায়, তো মেট্রোতে যাওয়ার সময় আমি কিছু জিনিস রিভাইজ করে নিলাম, কারণ তার দুদিন পর পরীক্ষা, ঠিক আছে, মানে আমার নিজের পরীক্ষা।
হ্যাঁ, রাইট।
এবং তারপরে আবার বাড়ি ফেরার সময় তখন আমি চক আউট করে নিলাম যে আজকে আমার অনলাইনে মানে ধরো ইউটিউব চ্যানেলে আমার এই এই ক্লাসগুলো, মানে এই নোটসগুলো আমাকে বানাতে হবে, এবং সেই নোটসগুলো related to my exam also, মানে আমার পরীক্ষাতেও কাজে লাগবে। মানে এরকম হয়েছে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, যে আমি ক্লাসে 3 দিন আগে যে জিনিসটা পড়িয়েছি সেটা আমার পরীক্ষাতে এসছে, ঠিক আছে।
হুম।
তো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে যেটা হয় আর কি।
হ্যাঁ
সো হ্যাঁ, এই জিনিসটা আমি রিলেট করতে পারছি, মানে ওই ট্রাভেল করতে করতে মানে মুভিজ বা ওয়েব সিরিজ এসব না দেখে একটু যদি পড়াশোনার জিনিসগুলো একটু আমরা দেখতে পারি বা টেস্টগুলো দিতে পারি টুকটাক, তো হ্যাঁ, এটা খুবই হেল্পফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ, আর এখন যেটা আমি দেখেছি খুব মানে সোশ্যাল মিডিয়া অনলাইন ব্যাপারটা চলে এসেছে, মানে সবারই হাতে ওটা একটা খুব মানে টেম্পটেশন, একটা খুবই ইজি ডিস্ট্রাকশন।
একদম।
তো আমি বলবো যে আমি যখন অ্যাসপিরেন্ট ছিলাম তখন আমার কিন্তু কোনো ফেসবুক ছিল না। ফেসবুক আমি ডিলিট করে দিয়েছিলাম, আমার ছিল কিন্তু আমি ডিঅ্যাক্টিভেট করে দিয়েছিলাম। হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম যে দুটো আমার কিছু, ইনস্টাগ্রাম এখন মানে আমি ইনস্টাগ্রাম করা ফেসবুক সবে আছি, কিন্তু তখন আমি কিচ্ছুই ছিলাম না। আর মানে আমার যে পিয়ার্সরা ছিল, মানে ছিল, নোবডি ইভেন বদার যে আমি আছি কোথায়। তো সেই জন্য ভেবো না যে তোমার সোশ্যাল মিডিয়া অ্যাবসেন্সে কারোর কিছু এফেক্ট হবে, তখনই লোকেদের এফেক্ট হবে যখন তুমি তো আমি সেটাই আমি বলতে চাইছি।
এক্স্যাক্টলি, রাইট রাইট,
তো সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকা উচিত।
একদম ঠিক কথা।
হ্যাঁ।
সো আমি মানে আমাদের শো এর অনেকটা এন্ডের দিকে আমরা চলে এসেছি। সো আমি একটা জিনিস জিজ্ঞেস করবো MOULISHA, যে তোমার প্রিপারেশন ফেজে কি কি হার্ডলস তুমি ফেস করেছিলে, মানে কি কি প্রবলেম তোমাকে ফেস করতে হয়েছে, মানে ডে টু ডে লাইফে?
হুম।
এমনি তো একটা তো জানলামই যে ওয়ার্কিং ক্যান্ডিডেট ছিলে, তোমার যাতায়াতের একটা ব্যাপার ছিল, হ্যাঁ, এবং সেগুলো ওভারকাম করেও তুমি পেরেছো, এটা খুবই ভালো ব্যাপার। তো কি কি হার্ডেলস, আরো কি কি হার্ডেলস ফেস করতে হয়েছে এবং সেগুলো তুমি ওভারকাম করেছো কি করে?
হুম।
কারণ আমাকে অনেক স্টুডেন্টরা জিজ্ঞেস করেছে স্যার টাইম পাচ্ছি না, আমি তখন স্টুডেন্টদের বলি টাইমটা তোমাকে বার করে নিতে হবে, টার্গেট ডেলি সেট করতে হবে। তো তুমি কি কি হার্ডেলস ফেস করতে সেই সময়?
হ্যাঁ, হার্ডেলস বলতে তো একটা তো মেনশন করলামই যে অ্যাজ আ ওয়ার্কিং ক্যান্ডিডেট টাইমটা বার করা খুব মানে একটু কষ্টকর ছিল, ঠিক আছে, তাও বার করেছি।
একদম।
হ্যাঁ, তারপরে ছিল আমার ওই ম্যাথস এর ব্যাপারটা একটু কঠিন আমার লাগতো, ঠিক আছে। আরেকটা হচ্ছে কম্পিটিশন উইথ অলরেডি ভেটারেন্স, যারা ভেটারেন স্টুডেন্ট যারা অনেকবার দিয়েছে, যেমনি ব্যাংকিং এ অলরেডি কঠিন আসে, ঠিক আছে, যতই ভেটারান হয়ে থাকো কেউ, সেটা কিন্তু প্রতিবার কোয়েশ্চেন চেঞ্জ হয়, কিন্তু সিজিএল এ যেটা, সেটাই হচ্ছে ভেটারান ক্যান্ডিডেটস অনেক থাকে, যেই জন্য এই কম্পিটিশনটা অনেক বেশি।
ওটা একটা
তো সেই জন্য আমি সাজেস্ট করি যে প্রিভিয়াস ইয়ার্স যেন করতে থাকা হয়, মানে প্রিভিয়াস ইয়ার্স না করলে কিন্তু এই ব্যাপারটা মানে আরেকটা ছিল আমার যেটা প্রবলেম, সেটা ছিল আমার স্পিডটা একটু কম ছিল, ঠিক আছে। স্পিডটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওটা স্পিডটা আসবে একভাবেই, সেটা হচ্ছে মক দিয়ে দিয়ে, মানে বলে না যেই রেসে দৌড়াচ্ছ সেটা যদি তুমি মানে সেটা যদি তুমি প্র্যাকটিস না করে থাকো তাহলে শুধু মানে শুধু চ্যাপ্টার লার্ন করে লাভ নেই। তো আমার ছিল যে মকের স্পিডটা জাস্ট because আমার টাইম হতো না, সেই জন্য মকের আমার স্পিডটা একটু কম ছিল। আরেকটা যেটা ছিল পার্সোনাল যেটা হার্ডল ছিল, সেটা হচ্ছে প্যারেন্টাল প্রেশার, প্যারেন্টাল বলবো না, সোসাইটাল প্রেশার ছিল, মানে সোসাইটির থেকে মানে সবাই বন্ধুরা এগিয়ে যাচ্ছে, মানে যারা আমি IT ছেড়ে এসেছি, আইটিতেও লোকজন এগিয়ে যাচ্ছে, মানে এটা আমি বলছি প্রি ব্যাংকিং ফেজ, মানে ব্যাংকিং এ যখন একটু ঢুকিনি, মানে ক্লোজ টু মতলব মোর দ্যান আ ইয়ার আমি মানে জব ছেড়ে আনএমপ্লয়েড ছিলাম। তো তখন খুব মানে একটা মানে ডিপ্রেসিং ফেজ চলে আসতো। তারপরে একবার তো আমি 1-1.5 নম্বরের জন্য, তুমিও এটা মানে এটা তোমার সাথে বোধহয় সেই তখন থেকেই আমার বোধহয় চেনা জানা হয়েছে যে আমাদের 1-1.5 নম্বরের জন্য আইবিপিএস টা হয়নি। তো ওটাই তখন মনে হয়েছিল যে আমি কোথায় গিয়ে পড়লাম।
হ্যাঁ, মনে আছে, মনে আছে একদম।
হ্যাঁ, তো ওটাই মনে হয়েছিল কোথায় গিয়ে পড়লাম, ওখান থেকে আর বেরোনো যায় না। মানে I was in মতলব শকে ছিলাম close to 1.5 months, ঠিক আছে? তো আমাদের এটাই মনে করতে হবে যে আমাদের একটাই কাজ, যে কুয়ায় পড়ে গেছি তো ওটার থেকে বেরোতেই হবে, আর কোন ওর থেকে গাড্ডায় তো পড়বো না, তো ওর থেকে বেরোতেই হবে।
রাইট, রাইট,
তো হ্যাঁ, তো এটা ছিল যে বন্ধুরা খুব এগিয়ে গেছিল, মানে বাকি যারা পিয়ার্সরা ছিল, ইনফোসিসে যারা ছিল বা আইটিতে কলেজের, হ্যাঁ, তো আমি ওটা দেখে একটা হয়ে যায় যে ডিমোটিভেট হয়ে যাই বা কিছু, বাট এটাকে নিজেকে সবসময় বলতে হবে যে মানে একটা হয় নিজের মধ্যেই হয় যে আমার হচ্ছে না কেন, সবার হয়ে যাচ্ছে। তো নিজেকে সবসময় বলতে হবে যে আমি করবো না তো কি করবো, আমার তো একটাই সিট চাই, তো just give it your best shot, আমি এটাই বলবো।
এটাই
তো ডিসিপ্লিন, ডেডিকেশন আর কি বলবো পারসিভিয়ারেন্স, মানে keep on, Matlab keep on working hard, keep hustling. আমি আর কিছু বলবো না, মানে এই যেখানে আছো সেখানেই তোমাদের ভেটারান স্টুডেন্টস, ভেটারান ক্যান্ডিডেটস অনেক আছে, তাদের সাথে তোমাকে ফাইট করতে হবে। তো সেই লেভেলে তোমাদের কিন্তু নিজের প্রিপারেশন ফেজটা নিয়ে যেতে হবে।
একদম। সো আমরা প্রায় আমাদের এই সেশনের এন্ডের দিকে চলে এসেছি। মৌলিশা, একটা জাস্ট জিনিস জিজ্ঞেস করব যে ক্যান্ডিডেট ফেজে মানে একজন স্ট্রাগলার হিসেবে একটা স্টুডেন্টের কি কি করা উচিত নয়?
হুম।
মানে আমরা তো জেনারেলি কি হয়, যারা পরীক্ষা দিচ্ছে না তারা হয়তো গাইড করছে, তারা বলে দিতে পারে যে কি কি করা উচিত, কিন্তু একমাত্র তারাই বলতে পারবে যারা পরীক্ষা দিয়েছে যে কি কি করা উচিত নয়, আমাদের এই জিনিসগুলো করা উচিত না, এগুলো করলে কিন্তু সিলেকশন হবে না।
হুম।
যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই যে র্যান্ডম আমার গেস ওয়ার্কের উপর বেস করে, গেসের উপর ভিত্তি করে আমি কিছু আনসার মার্ক করে দিলাম, ঠিক আছে, ভাবলাম তাতে আমার সিলেকশন হয়ে যাবে, কিন্তু তাতে কিন্তু অনেকটা মানে এক ধাক্কায় অনেকটা পিছিয়ে গেলে।
হুম। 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 হ্যাঁ, রাইট।
তো এটা আমি নিজে এক্সাম দিয়ে আমি জিনিসটা বুঝেছি। তো তোমার মতামত কি, মানে এরকম কি জিনিস করা উচিত নয় স্টুডেন্টদের?
হুম। তো এটা হচ্ছে, হ্যাঁ, এটা তো খুবই ইম্পর্টেন্ট। মকের মানে মক বলছি আমি, যেদিন এক্সাম সেই দিন তোমাকে একদম ওই একটা ব্যাড হ্যাবিট থাকে, আমার প্রথম প্রথম ছিল, সেটা পরে চলে গেছে, যে let it go, ঠিক আছে, let that question গো। হ্যাঁ, একটা হচ্ছে যে তুমি র্যান্ডাম মার্ক করবেন, র্যান্ডাম মার্ক তো করবেই না, যেটা যেটা জানো, আমি এটাই করতাম যে টেস্ট সিরিজ মক একটাই প্র্যাকটিস, মানে সেম আমি হ্যাবিট রাখতাম যে যেটা যেটা জানি প্রথমে সেটা, যেটা আমার 10 সেকেন্ডের ভেতর হচ্ছে সেগুলো আমি প্রিলিমসেরই কথা বলছি, যেটা 10 সেকেন্ডে হয়ে যাচ্ছে বা মেন্সে যেটা 30 সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে, আমি সেগুলো সেগুলো করে দিতাম, ঠিক আছে।
আচ্ছা,
এখন ধরো যেটা ক্যালকুলেশন বেশি, সেটা আমি যেটা, হ্যাঁ আমি এই ব্যাপারটা, এই সামটা আমি জানি, আমি এটা পার্সোনালি করে এসেছি, এটাই আমার করতেই হবে, এটা আমি করেছি পার্সোনালি, CGL এর মেন্সেই করেছি, মানে 2 মিনিট বোধহয় একটাই কোশ্চেন লাগে, লাস্ট ওই কোশ্চেনটা আমার হয়নি, ঠিক আছে? তো এইগুলো না করতে, যেটা যেটা তুমি জানো মানে পারফেক্ট, যে মানে তুমি এটা করতে পারবে এরকমই, যেটা তোমার ধরো ক্যালকুলেশনে 30 সেকেন্ডের বেশি লাগছে, সেটা প্লিজ ছেড়ে দিও।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর থার্ড হচ্ছে এমনি প্রিপারেশন ফেজে যখন আছো, তো আমি যেটাই বললাম সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশন থেকে দূরে থাকো, কেন কি সবসময় তোমাকে, হ্যাঁ অ্যালগোরিদমটা এইভাবেই বানানো, কেন কি আমি আইটিতে ছিলাম তাই আমার একটু আইডিয়া আছে যে অ্যালগোরিদমটাই এমন করে বানানো যে তুমি যাতে মোবাইলে তো হাত থেকে না ছাড়তে পারো, ঠিক আছে?
হ্যাঁ, ডিস্ট্রাকশন থেকে একদম একদম ঠিক,
তো মোবাইলটা একটু দূরে থাকতে হবে, খালি মোবাইলটা তখনই নেবে, হ্যাঁ মনে হয় যে একটু 10 মিনিট ইনস্টাগ্রাম দেখি, 10 মিনিটটা 1 ঘন্টা কখন হয়ে যায় বোঝা যায়।
একদম ঠিক কথা।
এটা আমি তাদের ক্ষেত্রে বলছি, মানে যারা কলেজ জাস্ট পাস আউট করেছে তারা ভাবছে তাদের কাছে অনেক টাইম, কিন্তু এটা জেনে রাখো যারা পাস আউট করেছে জাস্ট, তোমাদের কিন্তু কম্পিটিশন হচ্ছে ভেটারান ক্যান্ডিডেটদের সাথে, হ্যাঁ যারা অনেক বছর ধরে দিচ্ছে তাদের আমি অনেকজনকেই চিনি।
ঠিক,
তো তোমাকে এটা ভাবতে হবে যে হ্যাঁ সোশ্যাল মিডিয়ার থেকে দূরে থাকতেই হবে, হ্যাঁ make it a point, make it a habit, delete করে দাও পারলে।
এটা একদম ঠিক।
হ্যাঁ আর হ্যাঁ যদি রাখো তো জাস্ট নিজের যেগুলো ইউজে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, যেগুলো তোমার ফরওয়ার্ড হয়, এই কি বলবো মেটেরিয়াল ফরওয়ার্ড যেটা হয় সেগুলো রাখো।
রাইট,
আর হ্যাঁ একটু সকালে ওঠার চেষ্টা করো। হ্যাঁ হ্যাঁ, আর এটা করো না, নিজেকে বার্ন আউট করে দিও না, এটা খুব ইম্পর্টেন্ট যে যেটা করতে নেই সেটা বার্ন আউট করতে নেই। হ্যাঁ নিজেকে মানে যেটা তোমার হবি সেটার জন্য আমি বলবো উইকে 2 ঘন্টা রাখা উচিত, 1 ঘন্টাই রাখো, চলো 2 ঘন্টা অনেক বেশি বলে ফেললাম, 1 ঘন্টা নিজের একটা হবির জন্য রাখো, ঠিক আছে? বা দিনে তুমি 15-20 মিনিটও রাখতে পারো, কারণ বার্ন আউট করে দিলে কি তোমার ব্রেন আর কাজ করবে না। আর স্পেশালি টেস্ট, যেদিন তোমার মেন এক্সাম, মানে মেন এক্সাম যেদিন তোমার অ্যাকচুয়াল এক্সাম আছে সেই দিনের আগে তোমার যা পড়ার পড়ে না, একটু মাইন্ড রিল্যাক্স করো। আমি বলবো যে একটু যোগা টোগা যদি মানে ডিপ ব্রিদিং প্র্যাকটিস করো, হ্যাঁ সেই দিন আর বই খুলো না, সেই দিন একটু মোটিভেশনাল ভিডিওস দেখো, আমিও তাই করি।
গুড, গ্রেট।
আর সেরকম হ্যাঁ, আর হ্যাঁ একটু ডিসিপ্লিন মেনটেন করো, ঠিক আছে? আর নিজের হেলথ ভালো রাখো। আমি যেরকম হেলথের দিক দিয়ে আমার একটু পার্সোনালি আমি অনেক ওয়েট পুট অন করে নিয়েছিলাম, সেটা করো না, ঠিক আছে? যদি তোমাদের মানে এই হবির মধ্যে অ্যাক্টিভিটিস করতে চাও, একটু রানিং করে নাও সকালবেলায় উঠে, তাহলে দেখবে তোমাদের নিজেরই মানে পড়াশোনা করতে তোমাদের ভালোই লাগবে আর কি।
একদম একদম। মেডিকেল ফিটনেসটা তো অনেকটা দরকার, কারণ অনেক মানে বিভিন্ন পরীক্ষা আছে যেখানে তোমার মেডিকেল ফিটনেসটা কাজে আসে। একদম ঠিক কথাই বলেছো, মানে এই জিনিসটা আমি নিজেও মানি।
হ্যাঁ
তো ঠিক, একদমই ঠিক। So thank you Moulisha, খুব ভালো লাগলো এই সেশনটা তোমার সাথে করে, মানে এই সেশনটা রেখে এই সেশনটা অনেকটা ফ্রুটফুল হবে অনেক ক্যান্ডিডেটদের জন্য যারা ব্যাংকিংও দিচ্ছে, এসএসসিও দিচ্ছে। এবং মৌলিশা অনেকেই জানবে যে মৌলিশা আমাদের জিকে ব্রহ্মাস্ত্র টেস্ট সিরিজের one of our editors. So editor প্যানেলে মৌলিশা রয়েছে। সো জিকে ব্রহ্মাস্ত্র টেস্ট সিরিজটা আমরা সবাই ডিজাইন করেছি যাতে স্টুডেন্টরা আপকামিং সব পরীক্ষার জন্য, SSC, railway, state PSC, WBCS সব পরীক্ষার জন্য যাতে জেনারেল স্টাডিজ এই পার্টটা যাতে ভালোভাবে কভার করতে পারে।
Thank you.
সো
হ্যাঁ, তো আমি এটাই বলতে চাইছি যে তোমরা যে ব্রহ্মাস্ত্র টেস্ট সিরিজটা আছে এটা একটু দেখো, আমরা খুব কষ্ট করে বানিয়েছি, তো তোমরা একটু দেখো। I am trying to keep my level up, আমি লেভেলটা প্রতিবারই আপ করার চেষ্টা করছি, তো তোমরা একটু আমাদের ফিডব্যাক দিও যে কেমন তোমাদের লাগছে। Please download the Persistence app. তো আর আমরা অনেকটাই খেটেছি এই অ্যাপটাকে বিল্ড আপ করার জন্য, আর এই স্পেশালি এই জিকে টেস্ট সিরিজের উপরে। তো তোমরা একটু প্লিজ এই টেস্ট সিরিজটা জয়েন করো আর আমাদের জানাও যে তোমাদের কেমন লাগলো, স্ট্যান্ডার্ডটা আরো ভালো করতে হবে না স্ট্যান্ডার্ডটা যা আছে তাই। Every kind of feedback is মতলব appreciated.
একদম একদম, thank you Moulisha. So সেশনটা আমরা এখানেই এন্ড করছি।
Thank you.